ইতিহাসের এমন কিছু শাসক আছেন যাদের নাম শুনলেই মনে আসে ক্ষমতা, জাঁকজমক আর বীরত্ব। তাদের মধ্যে অন্যতম হলেন উসমানীয় বা অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতান, সুলতান সুলেমানের শাসনকাল। সুলেমান the magnificent নামে পরিচিত এই সুলতানের সময়কালকে উসমানীয় সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। তিনি সামরিক বিজয়, আইন সংস্কার, শিল্পকলা ও স্থাপত্যের মাধ্যমে সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। এই ভিডিওতে আমরা সুলেমানের জীবনের এমন সব চমকপ্রদ ঘটনা জানব, কিভাবে তিনি ইউরোপ জয় করলেন, আইন সংস্কার করলেন এবং তার প্রিয়তমা হুররাম সুলতানার ভূমিকা কী ছিল, কেন তার শাসনকাল আজও ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। সুলতান সুলেমান ১৪৯৪ সালে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন সুলতান প্রথম সেলিম। ছোটবেলা থেকেই সুলেমান সুশিক্ষা লাভ করেন এবং সামরিক প্রশিক্ষণ নেন। ১৫২০ সালে তার বাবার মৃত্যুর পর তিনি ২৬ বছর বয়সে উসমানীয় সাম্রাজ্যের সুলতান হিসাবে ক্ষমতা গ্রহণ করেন। তিনি যখন সিংহাসনে বসেন, তখন সাম্রাজ্য ইতিমধ্যেই শক্তিশালী ছিল, কিন্তু সুলেমান তার দূরদর্শিতা ও সাহসিকতা দিয়ে একে আরও বড় ও প্রভাবশালী করে তোলেন। তার প্রথম লক্ষ্য ছিল সাম্রাজ্যের ভেতরের ও বাইরের সব বিদ্রোহ দমন করা। সুলতান সুলেমানের শাসনকাল এর প্রথম সামরিক বিজয়গুলোর মধ্যে অন্যতম ছিল ১৫২১ সালে বেলগ্রেড বিজয়। বেলগ্রেড ছিল হাঙ্গেরির একটি শক্তিশালী দুর্গ, যা ইউরোপে প্রবেশের প্রধান ফটক হিসাবে পরিচিত ছিল। সুলেমান তার বিশাল সেনাবাহিনী নিয়ে এই দুর্গ অবরোধ করেন এবং সফলভাবে জয় করেন। এই বিজয় উসমানীয়দের জন্য ইউরোপের পথ খুলে দেয় এবং তাদের সামরিক শক্তিও আরও প্রতিষ্ঠা করে। এই জয় সুলেমানের সাহস ও রণকৌশলের পরিচয় দেয়। ১৫২৬ সালে সংঘটিত হয় মোহাচের যুদ্ধ, যা সুলতান সুলেমানের শাসনকাল এরা গুরুত্বপূর্ণ সামরিক ঘটনা। এই যুদ্ধে উসমানীয় সেনাবাহিনী হাঙ্গেরির সেনাবাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করে। এই বিজয়ের ফলে হাঙ্গেরির ক্ষমতা ভেঙে পড়ে এবং ইউরোপের একটি বড় অংশ উসমানীয় সাম্রাজ্যের অধীনে আসে। এই যুদ্ধটি ছিল মধ্য ইউরোপের ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ এবং এটি সুলেমানের সামরিক শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। ১৫২৯ সালে সুলতান সুলেমানের শাসনকালের সবচেয়ে সাহসী সামরিক অভিযান ছিল ভিয়েনা অবরোধ। সুলতান তার বিশাল বাহিনী নিয়ে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা অবরোধ করেন। যদিও মঙ্গলদের মতো তুর্কিরাও ইউরোপে পৌঁছেছিল, কিন্তু ভিয়েনা জয় করা সম্ভব হয়নি। খারাপ আবহাওয়া, রসদের অভাব এবং ইউরোপীয়দের তীব্র প্রতিরোধের কারণে সুলতানকে অবরোধ তুলে নিতে হয়। এই ব্যর্থতা সত্ত্বেও এই অবরোধ ইউরোপ জুড়ে এক চরম ভয় সৃষ্টি করেছিল। সুলতান সুলেমানের শাসনকালের একটি বিশেষ দিক হল তার আইন সংস্কার। ইউরোপে তিনি ম্যাগনিফিসেন্ট নামে পরিচিত হলেও উসমানীয়দের কাছে তিনি কানুনি, অর্থাৎ আইনদাতা নামে পরিচিত ছিলেন।
তিনি সাম্রাজ্যের জন্য এমন সব আইন প্রণয়ন করেছিলেন যা ধর্মীয় আইন বা শরিয়া এবং ঐতিহ্যবাহী আইনের মধ্যে সামঞ্জস্য রক্ষা করত। তার আইনগুলো দুর্নীতি দমন এবং ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য খুব কার্যকর ছিল। সুলতান সুলেমানের শাসনকালে হুররাম সুলতানার ভূমিকা ছিল খুব গুরুত্বপূর্ণ। ইউক্রেনীয় বংশোদ্ভূত এই নারী ছিলেন সুলেমানের দাসী, কিন্তু তার প্রেম ও বুদ্ধিমত্তার জোরে তিনি সুলেমানের আইনি স্ত্রী এবং সবচেয়ে প্রভাবশালী নারী হয়ে ওঠেন। তিনি শুধু হারেমেই নয়, সাম্রাজ্যের রাজনীতিতেও প্রভাব ফেলতেন। তার প্রভাবের কারণে হারেমের রাজনীতি আরও জটিল হয়ে উঠেছিল। পারগালি ইব্রাহিম পাশা ছিলেন সুলেমানের প্রিয় বন্ধু এবং তার সাম্রাজ্যের উজিরে আজম বা প্রধানমন্ত্রী। তিনি ছিলেন একজন অত্যন্ত দক্ষ সামরিক নেতা ও কূটনীতিবিদ। সুলেমানের অনেক বিজয়ের পিছনে ইব্রাহিম পাশার কৌশল ছিল, কিন্তু পরে তার ক্ষমতা ও প্রতিপত্তি নিয়ে সুলতানের মনে সন্দেহ সৃষ্টি হয় এবং ১৫৩৬ সালে সুলতানের নির্দেশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার উত্থান ও পতন ছিল উসমানীয় দরবারের রাজনীতির এক করুণ দৃষ্টান্ত। সুলতান সুলেমানের শাসনকালের সময় উসমানীয় নৌবাহিনী ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী। বারবারস্সা, হাইরেদ্দিন পাশার মতো বিখ্যাত নৌসেনাপতির নেতৃত্বে উসমানীয়রা ভূমধ্য সাগরের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করত। রোডস বিজয় ছিল সুলেমানের নৌশক্তির এক বড় প্রমাণ। এই নৌশক্তি ইউরোপের জন্য এক বড় হুমকি ছিল এবং সাম্রাজ্যের বাণিজ্যকে সুরক্ষিত করত। সুলতান সুলেমানের শাসনকাল উসমানীয় শিল্পকলা ও স্থাপত্যের স্বর্ণযুগ হিসাবে পরিচিত। এই সময় মিমার সিনানের মতো বিখ্যাত স্থপতিরা কাজ করতেন। সুলেমান অনেক মসজিদ, সেতু, হাসপাতাল ও জনসাধারণের জন্য ভবন নির্মাণ করেন। সুলেমানিয়ে মসজিদ তার স্থাপত্য শিল্পের এক অমর কীর্তি। তিনি সাহিত্য, ক্যালিগ্রাফি বা সুলেখ এবং গয়নার প্রতিও আগ্রহী ছিলেন।
সুলতান সুলেমানের শাসনকাল এর সময় পারস্যের সাফাভিদ সাম্রাজ্যের সাথে দীর্ঘদিনের যুদ্ধ চলতে থাকে। এই যুদ্ধ ছিল রাজনৈতিক, সামরিক এবং ধর্মীয়, সুন্নি শিয়া দিক থেকে গুরুত্বপূর্ণ। সুলেমান বেশ কয়েকটি অভিযান চালান এবং বাগদাদ সহ মেসোপটেমিয়ার গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো জয় করেন। এই বিজয়গুলো সাম্রাজ্যের পূর্ব সীমান্তকে সুরক্ষিত করেছিল। সুলতান সুলেমানের শাসনকালে এক করুণ এবং বিতর্কিত অধ্যায় হল তার বড় ছেলে মুস্তাফার মৃত্যু। মুস্তাফা ছিলেন একজন জনপ্রিয় এবং সামরিকভাবে দক্ষ শাহজাদা, যিনি সিংহাসনের উত্তরাধিকারী ছিলেন। হুররাম সুলতানা এবং তার অন্যান্য বিরোধীদের ষড়যন্ত্রের কারণে সুলেমান মনে করেন যে মুস্তাফা তার বিরুদ্ধে বিদ্রোহ করছেন। ফলে সুলেমানের নির্দেশে মুস্তাফাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনা দরবারে গভীর শোক ও বিতর্ক সৃষ্টি করে। জ্যানিসারি অর্থাৎ জ্যানিসারিজ ছিল উসমানীয় সাম্রাজ্যের বিশেষ পদাতিক বাহিনী। এরা ছিল সুলতানের ব্যক্তিগত সৈন্য এবং সামরিক দিক থেকে অত্যন্ত দক্ষ।
সুলতান সুলেমানের শাসনকালে জ্যানিসারিরা অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নেয়। তাদের শৃঙ্খলা, আনুগত্য এবং সামরিক দক্ষতা উসমানীয়দের সামরিক সাফল্যের মূল কারণ ছিল। সুলতান সুলেমানের শাসনকালে জ্ঞান ও শিক্ষা বিস্তারে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তিনি অনেক মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। তিনি নিজেও একজন কবি ছিলেন এবং মুহিভি ছদ্মনামে কবিতা লিখতেন। তার দরবারে অনেক আলেম, কবি, শিল্পী ও বিজ্ঞানী পৃষ্ঠপোষকতা পেতেন। এই সময়কালে শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের চর্চা ছিল খুব উন্নত। সুলতান সুলেমানের শাসনকালে তিনি মক্কা ও মদিনার সেবার জন্য বিশেষ ব্যবস্থা করেন। তিনি পবিত্র স্থানগুলোর মেরামত, সংরক্ষণ এবং হজযাত্রীদের জন্য সুবিধা বাড়ানোর জন্য প্রচুর অর্থ ব্যয় করেন। এই কাজগুলো তার ধার্মিকতা এবং মুসলিম বিশ্বের প্রতি তার দায়িত্ববোধকে প্রমাণ করে। সুলতান সুলেমানের শাসনকাল প্রায় ৪৬ বছর ধরে চলেছিল। তার শেষ জীবনে তিনি অসুস্থ হয়ে পড়েন, কিন্তু তবুও সামরিক অভিযান থেকে বিরত হননি। ১৫৬৬ সালে সিগেতভার অবরোধের সময় তিনি হাঙ্গেরিতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু গোপন রাখা হয়েছিল, যাতে সেনাবাহিনীর মনোবল না ভাঙে। তার ইন্তেকালের পর তার ছেলে দ্বিতীয় সেলিম সুলতান হন। অনেক ইতিহাসবিদ মনে করেন, সুলতান সুলেমানের শাসনকালের পরই উসমানীয় সাম্রাজ্যের ধীরে ধীরে পতনের সূচনা হয়। মুস্তাফার মৃত্যুদণ্ড, হুররামের রাজনৈতিক প্রভাব এবং ইব্রাহিম পাশার অপসারণ, এই ঘটনাগুলো উসমানীয় দরবারে স্থিতিশীলতা নষ্ট করেছিল। সুলেমানের উত্তরাধিকারীরা তার মতো শক্তিশালী ছিলেন না। মিমার সিনান ছিলেন সুলেমানের প্রধান স্থপতি। সুলেমানের নির্দেশেই সিনান অনেক অসাধারণ স্থাপত্য তৈরি করেন, যার মধ্যে সুলেমানিয়ে মসজিদ, সেলিমি মসজিদ এবং অসংখ্য মাদ্রাসা, সেতু এবং হাসপাতাল রয়েছে। সুলেমানের পৃষ্ঠপোষকতা না পেলে সিনানের এই বিশাল কাজ সম্ভব হত না। সিনানের স্থাপত্য সুলেমানের স্বর্ণযুগের প্রতীক। সুলতান সুলেমানের শাসনকাল নিয়ে কিছু বিতর্কও রয়েছে, বিশেষ করে তার পুত্র মুস্তাফা এবং বিশ্বস্ত বন্ধু ইব্রাহিম পাশার মৃত্যুদণ্ড। তার এই সিদ্ধান্তগুলো তার নিষ্ঠুরতার প্রমাণ হিসেবে দেখা হয়। তবে সুলেমান এই কাজগুলো সাম্রাজ্যের স্থিতিশীলতা ও আইনের শাসন রক্ষার জন্য করেছিলেন বলে যুক্তি দেওয়া হয়। তার ব্যক্তিগত দুঃখ ও ক্ষমতার প্রয়োজন এখানে মুখ্য ছিল। তাহলে সুলতান সুলেমানের শাসনকাল ছিল উসমানীয় সাম্রাজ্যের এক বিশাল এবং গৌরবময় অধ্যায়। তিনি সামরিক বিজয়, আইন সংস্কার এবং শিল্পকলার মাধ্যমে সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। তার নেতৃত্ব, হুররামের প্রভাব এবং তার ব্যক্তিগত ট্র্যাজেডি সবকিছুই তাকে ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় সুলতানদের মধ্যে একজন করে তুলেছে। তার জীবন আমাদের শেখায় যে সত্যিকারের নেতৃত্ব আসে সাহস, বুদ্ধি এবং ন্যায়পরায়ণতার মিশ্রণে।